নমস্কার। প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার জন্য এবার তাহলে কি ভারতবর্ষের প্রত্যেক রাজ্যে থানাতে এফআইআর দায়ের করা হবে? ভুলে গেলে চলবে না, ব্যক্তি পছন্দ না হলেও প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এই সমস্ত পদগুলি হচ্ছে সম্মানীয় পদ। ঘটনা হচ্ছে, উত্তরবঙ্গের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুরের প্রশংসা করে বলেছিলেন, এবার অপারেশন বেঙ্গল। তারই জবাব দিতে গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত আক্রমণ করে বলেছিলেন, উনি কেন তার স্ত্রীকে সিঁদুর দিচ্ছেন না। আর তারই জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বিজেপির আইনজীবী নেতা কৌস্তভ বাগচি দীপক কুমার ঘোষের লেখা বইয়ের একটি অংশ তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তুলে ধরেন। আর এবার সেই বিষয় নিয়ে যে খবর সামনে আসছে তা হলো, বিজেপির আইনজীবী নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো টালিগঞ্জ থানাতে। অভিযোগ এটাই, দীপক কুমার ঘোষের বইয়ের প্রসঙ্গ তুলে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন কৌস্তভ বাগচি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই পোস্ট শেয়ার করেছেন তিনি। তারই পরিপ্রেক্ষিতে টালিগঞ্জ থানাতে এফআইআর দায়ের করা হয়। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপির বর্ষিয়ান নেতা তথাগত রায় যেভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে চলেছেন, তারও নিন্দা করা হয়েছে এফআইআরে।